ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি আমাদের এই বাড়ির থেকে। কালকে রাতে এসেছিলাম আমরা, তো ষষ্ঠীর সময় তো আসতে পারিনি, ওই জন্য আর কি এই সময়টাতে এসেছি। আর ষষ্ঠীর সময় আমরা আসিনি বলে রূপারাও আসেনি, রূপারা আর কালকে আসেনি, রূপারা আজকে আসবে, একটু বাদেই চলে আসবে। আর এখন পৌনে নটা মতো বেজেই গেছে, স্নান করে নিয়েছি, এখন খেতে বসবো, তারপরে যেতে হবে বাজারে। বোনকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু বোন যাবে না, ওই জন্য আর কি আমিই যাব। তো চলো এখন রান্নাঘরে যাই, দেখি বোন কি রান্না করেছে, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। আমি আরও দুজনে মিলে এখন খেতে বসেছি। আমরা তো বাজারে যাবো, ওই জন্য আগে আগে খেয়ে নিচ্ছি। বোন বললো কি একটু পরে খাবে, ওই জন্য আর ও এখন বসেনি।
আমরা মামা বাড়ি এসেছি, ষষ্ঠীতে তো আসিনি, আজকে এসেছি।
আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন রূপা আর মনা এসছে। দাদা আজকে কাজে গেছে, তো আসবে আর কি, দুপুরের পরপরই চলে আসবে। আর রূপার শরীরটা ভালো নয়, ওই জন্য লবণ চিনির জল করেছে, এখন ওই ঘরে নিয়ে যাব। আর গুছিয়ে নিয়েছি, একটু পরে আর কি বেরোবো, আমরা বাজারে যাব। চলো।
এটুক তো খেয়ে নে, তোরও কাজে লাগবে।
ভালো না?
একদিন আমি এইসব খেয়ে ভালো লাগছে না বাবা।
আমার বাবা শশা গাছ লাগিয়েছে, গাছটা বেশ বড় হয়েছে। এর আগের বার যেদিন এসেছিলাম ওই রেজিস্ট্রির ব্যাপারে, সেই সময়তে গাছটাকে দেখেছিলাম কত ছোট, আর এই কয়েকদিনের মধ্যে কতটা বড় হয়ে গেছে। গাছে বেশ শশা ধরে, মানে খাওয়ার মতন হয়ে যায়। তো কয়েকটা দেখা গেছে, সেই কয়টা আর কি ছিঁড়ে নেওয়া হয়েছে। তো শশা খেয়ে এখন আমরা যাচ্ছি বাজারে টোটোতে করে। রূপাকে বললাম যাওয়ার জন্য, কিন্তু রূপার আর কি শরীরটা এতটাই খারাপ লাগছে, ওই জন্য আর ও গেল না, তাই জন্য আর কি আমরা দুজনেই যাচ্ছি। সকালবেলার থেকেই বোনকে বলে যাচ্ছিলাম যে তুই যাবি, মানে কালকেও বলে রেখেছি, কিন্তু আজকে সকালবেলাতে বলছে যে ও যাবে না, আমাকেই আসতে হবে। তো ওই জন্য আমরা বাজারে এসেছি। আর আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এখন নিচ্ছি আমরা মাছ। তো দুই রকমের মাছ নেবো, তাই এইখান থেকে এখন আর কি চিংড়ি মাছ নেওয়া হচ্ছে, আর এরপরে আর একটা মাছ নেব। আর মাংস নিয়েছে হচ্ছে খাসির মাংস, আর আমার মা তো খাসির মাংস খায় না, তো সেই জন্য এখন নেব পোলট্রির মাংস, তাই জন্য আর কি দোকানে বসে রয়েছি। আর আমার বিয়ের পরে এই পর্যন্ত একদিনও না সেভাবে কোনো দিন বাজারই করিনি, একবার শুধু হয়েছে, তাও সেরকমভাবে না, মানে অল্প কিছু মাকে টাকা দিয়েছিল, মা তো নিতেই চাইছিল না, কিন্তু নতুন জামাই বাড়িতে আসলে তো বাজার করতে হয়, তো সেই জন্য আর কি সেই সময়তে করা হয়েছিল। আর তারপর থেকে এই পর্যন্ত এখনও পর্যন্ত হয়নি, তাই জন্য এইবারটা আসার আগের থেকে মার কাছে বারবার করে বলে যাচ্ছিলাম যে আমরা এবার যাব, তোমরা কিন্তু বাজার করবে না, আমরা বাজার করব। তো মা বলছিল কি যে হ্যাঁ তোরা বাজার করবি ঠিক আছে, টাকা দেবো, বাজারে যাবি, বাজার করে নিয়ে আসবি। তা বলছে ওই রকমটা হবে না, আমরা আমাদের টাকা থেকেই বাজার করব। সত্যি বলতে আমার মা অনেক আপত্তি করেছে যে আমরা বাজারঘাট করব বলে, তো মাকে অনেকটা জোর করা হয়েছে যে না তুমি করবে না, আমরা বাজার করব। তো সেই জন্য যাই হোক কিছু মিছু আর কি বাজার করে নিয়ে এখন বাড়িতে চলে এসেছি।
পাঁচ রকমের ভাজা করা হবে, তার মধ্যে চার রকমের হয়ে গেছে, একটা আর কি বসানো হয়েছে। আর ওইদিকে বোন চাটনি করছে। এরপরে অনেক কিছু এখনও রান্না করতে হবে। আমরা যখন বাজারে গেছি তার পরপরই মা দোকানের থেকে এসে বোনকে আর কি কেটে কুটে দিয়েছে, বোন রান্না করতে বসেছে। আর আসার সময় ভাইকে নিয়ে এসেছে। আমার বোনেরও আসার কথা ছিল, কিন্তু আমার বোন বাড়িতে নেই, ও গেছে ওর মামা বাড়িতে, আসবে রাত্রেবেলার দিকে, মানে সন্ধ্যের পরপরই চলে আসবে। মা ওইদিকে পটল কাটছে, আর এদিকে আমি আর ভাই দুজনে মিলে রসুন ছাড়াচ্ছি। তো রসুনগুলো সব ছাড়ানো হয়ে গেছে, তারপরে মা এখন মশলা করছে। পেঁয়াজ আদা এগুলো সব কিছু মাই কেটেছে, আর বোন আজকে রান্না করছে। মানে কি বলতো, আমার বিয়ের পর থেকে যখনই আমি এই বাড়িতে আসি, বিশেষ করে আমার বর যেই সময় এই বাড়িতে আসে, তো সেই সময় আমার বোনকে বলি আমার একটা বান্ধবীর কথা যে ওর জামাইবাবু যখন আসে তখন তো ও রান্না করে, তুই কেন রান্না করিস না? মানে আমার বোন রান্না করে, তবে সবটা করে না, বিশেষ করে মাংসটা করে না, অন্য বাকি সব কিছুই করে। তো মা ওই মাংসটা রান্না করে, তো সেই জন্য আর কি বলছিলাম, তাই জন্য এইবারটা আমার বোন বলেছে কি যে ও রান্না করবে, তাই জন্য আর কি বসেছে। পাঁচ রকমের যে ভাজা সেই সব কিছুই করা হয়ে গেছে। আর তারপরে অনেক কিছু আর কি রান্নাবান্না করে নিয়েছে। আর এখন বসিয়েছে মুরগির মাংস। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, নামানো হয়েছে মাংস কিছুটা, তো সবাইকেই দেওয়া হয়েছে। আর এদিকে আমি আর মনা দুজনে খাচ্ছি। একটু তো ঝাল হয়েছে, দেখো মনার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। ও আর কি কষানো মাংস খেতে ভালোবাসে, ওই জন্য আর কি ঝাল লাগলেও আর কি খেয়ে নিচ্ছে। আর ওর কাছে একটু মাংস চাইলাম, আমাকে একটা পুরোটাই দিয়ে দিল। আর এদিকে আমার ভাইকে একটু মাংস দিয়েছে, ও বলছে কি ঝাল লাগছে, আমি আর খেতে পারবো না। মানে মনার থেকেও আমার ভাই খুব কম পরিমাণে ঝাল খায়। আর এদিকে মুরগির মাংসটা রান্না করে আগে নামিয়ে নেওয়া হয়েছে, আর এখন খাসির মাংসের জন্য মশলাটা কষিয়ে মাংসটা দেওয়া হয়েছে। তবে বোন একটু সময়ই বসেছে, আর তার মধ্যে মা রান্না করতে বসেছে। বোন মানে রান্না করেছে, এতটা পরিমাণে ঘেমে গেছে, ওর জন্য ওর অনেকটা শরীর খারাপ লাগছিল, ওই জন্য বোন উঠে গেছে। আর তারপরে আমার মা রান্না করেছে মাংসটা পুরোটাই। আর এদিকে মাংস মা রান্না করছে, আর একটু পরে আর কি সবাই খাওয়া দাওয়া করবে, তাই জন্য আর কি স্যালাডটা কেটে রেখেছি। আর এইদিকে মনাকে স্নান করিয়ে নিলাম। রূপার তো শরীর ভালো লাগছে না, ওই জন্য রূপা বললো কি যে আমাকেই স্নান করিয়ে দিতে, তাই জন্য আর কি মনাকে স্নান করিয়ে দিয়েছি। আর আমার মামা বাড়ির থেকে দাদু এসছে, তো দাদুকে এখন খেতে দেওয়া হয়েছে। আর এত গরম পড়েছে না আজকে, ঘরের মধ্যে যেতেই চাইছে না। দাদু বলছে কি যে আমি বাইরেই খেতে বসবো। বাইরে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, এখানে বসে ভাই আর দাদু দুজনে মিলেই খাচ্ছে। আর আমার দাদু ভাই সবাই মানে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে। এখন ওই তিনটের বেশি বেজে গেছে। দাদা কাজে গেছে, দাদা এখন আমাদের বাড়িতে আসেনি। বললো যে কাজের থেকে বাড়ি আসবে, তারপরে স্নান করে আমাদের বাড়িতে আসবে, তো তারপরে গিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো দাদা আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
Two thousand years later.
এখন বিকেল ওই পাঁচটা মতো বেজে গেছে। দাদা আমাদের বাড়িতে এসছে এই কিছুক্ষণ মাত্র হলো। আর বললাম না যে গরম পড়েছে, তো ওই জন্য দাদাও এসে বলছে কি যে বাইরেই খাবো, এখানটাতে ফ্যান লাগিয়ে দাও। তো সেই জন্য এখন বাইরেই খেতে দেওয়া হচ্ছে।
আর কেউই না এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র আমার বাবা মানে খেয়েছে, তবে মাঠের থেকে এসছে তখন আমার বোনের ওই পটল চিংড়িটা রান্না হয়েছে, তো সেই সময়তে এসছে। তো বাবা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আবারও ঘুম থেকে উঠে বিকেলবেলাতে তো মাঠে চলে গেছে। আর এখন আমরা খেতে বসেছি। ভেবেছিলাম কি যে তাড়াতাড়ি যখন রান্না হয়েছে তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব একটা মামা বাড়িতে। আমরা তখনও এই বাড়িতে আসিনি, সেই সময়তে আমার একটা দাদু আমার ষষ্ঠীর সময় এসে আমার মাকে বলছিল যে আমরা এসছি কিনা, তো সেই সময় তো আমরা আসিনি। তো মা বললো কি যে ওরা এই সময়তে আসবে না, ওরা আসবে রবিবার দিন রাত্রেবেলাতে। তো বললো রবিবার রাত্রেবেলাতে যখন আসবে তাহলে সোমবার দিন আমাদের বাড়ি পাঠিয়ে দেবে ওদেরকে। মানে বিয়ের পরে এখনও পর্যন্ত আমরা একদিনও যাইনি ওই মামা বাড়িতে, তো সেই জন্য আর কি দাদু এসেছিলো বলতে। আমরা সেটাই ভেবেছিলাম যে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলাতে যাব, কিন্তু সে তো আর হলো না। এখন এই পাঁচটার সময় খেতে বসেছি। আর আমাদের না ষষ্ঠীতে মানে সবার যেরকম থাকে না বাটা দেওয়া, তারপরে আশীর্বাদ করা, পুজো টুজো করা কী সব, তো সেই সব নিয়মগুলো নেই। এখন তোমরা এই খাওয়া দাওয়া দেখে বলতেই পারো যে ওইসব নিয়ম কেন করলো না, শুধু খাওয়া দাওয়াই হচ্ছে। আসলে কি বলো তো, আমাদের মানে যত আত্মীয় আছে তাদের সবাইকে দেখেছি এইসব কোনো নিয়মই করেনি, তো সেই জন্য এইটা হয় না। কিন্তু অন্যদের বাড়িতে যেরকম হয় জামাই ষষ্ঠীতে জামাই বাড়িতে আসে, তো আমাদের মধ্যে কি হয় যে শুধু জামাইকে আনো, খাওয়া দাওয়া করাও, জামা কাপড় দাও বা জামা উপহার দেবে, এইরকম কিছু। ওই যে যে নিয়মটা আছে সেই নিয়মটা নেই, তো শুধুমাত্রই খাওয়া দাওয়া, একটা আনন্দ ফুর্তি, এইটাই যা। আর এখন সন্ধেবেলাতে মনারাও বাড়িতে যাবে, আর এদিকে আমরা যাব মামা বাড়িতে। দাদাকে বললাম কি যে তুমি আমাদের সাথে চলো ওই মামা বাড়িতে যাই, কিন্তু দাদা বললো কি যে না গেলে পরে তাড়াতাড়ি ওখান থেকে ফিরতে পারবো না, কারণ নতুন মেয়ে জামাই যাবে, অনেকক্ষণের টাইমের ব্যাপার। তো সেই জন্য বললো আমি তোমাদেরকে দিয়ে আসি, তোমরা আসার সময় একা একা চলে আসবে। তো সেই জন্য আর কি এখন যাব। আর তাছাড়া রূপাকে নিয়ে দাদা ডাক্তারের কাছেও যাবে, মানে মামা বাড়িতে আমাদেরকে দিয়ে আসবে, তখন ওইখান থেকে যখন দাদা ফিরবে তখন আমাদের বাড়ি থেকে রূপা যাবে বাজারে ডাক্তার দেখাতে। তো একসাথে তারপরে দাদা, রূপা, মনা এই কয়জন বাড়ি চলে যাবে। আর এইদিকে মনা যেই জামাটা পরেছে না, এইটা আর কি আমাদের বাড়ি থেকে মনাকে দেওয়া হয়েছে, আর রূপাকে একটা কুর্তি কিনে দেওয়া হয়েছে। আমার জন্য বোন দেখেছিল, কিন্তু সেই সময়তে বোনের ঠিক পছন্দ হয়নি বলে আর আমার জন্য কেনেনি। আমার জন্য টাকা রেখেছে আর আমার বরের জন্যও টাকা রেখেছে। আর কিছু টাকা দাদাকে দেওয়া হয়েছে, দাদার পছন্দ মতো দাদা কিনে নেবে। আর এখন আমরা বাজারে এসেছি এই দোকান থেকে মিষ্টি নিতে। সকালবেলাতেও তো এই দোকান থেকেই মিষ্টি নেওয়া হয়েছিল, আর মিষ্টি নিয়ে এখন চলে এসেছি মামা বাড়িতে। দুপুরবেলাতে মামিকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা দুপুরবেলাতে যেতে পারবো না, আমরা ওই বিকেলবেলাতে যাবো, আবার সন্ধ্যের দিকে চলে আসবো। কিন্তু মামি বলছিল যে দুপুরবেলাতে যখন বাড়িতে খাওয়া দাওয়া করছে আমরা কিন্তু রাত্রেবেলাতে রান্না করব, তাই খাওয়া দাওয়া করে তারপরে আর কি আসতে। তো বললাম যে না ওরকমটা করো না, তার কারণ এখন আর কি যেতে পারবো না, কারণ এই দুপুরবেলাতে খাসির মাংস খেয়ে না রাত্রেবেলাতে আর খেতেই ইচ্ছা করে না। আর তাছাড়া আমাদের খেতে দেরি হয়েছে, ওই জন্য আবার মামিকে আগের থেকে জানিয়ে রেখেছিলাম যে মামি আমাদের খেতে দেরি হচ্ছে, তুমি কিন্তু বাজারঘাট করো না। মানে এখন মামা বাড়িতে রয়েছে, যখন তখন আর কি বাজার করতে পারবে। আরও বলছিল যে বিকেলবেলাতে যাবে, তো ওই জন্য আর কি আগের থেকে বলে দিয়েছি। আর এসে পরে তো মানে অল্প সামান্য কিছুর মধ্যেই খেয়েছি, তার মধ্যে থেকেও মনে হয় যেন খেতেই পাচ্ছি না, কিন্তু না খেলে নয়, ওইটুকু আর কি খাওয়া হয়েছে। ঘন্টাখানেক মতো মামা বাড়ি ছিলাম, আর তারপরে বাড়ি এসেছি। তারপরে আমার মামা বাড়ি গিয়ে ভাই আর বুনুকে নিয়ে এসেছি। বুনু তো বাড়িতে ছিল না, ও এসছে সন্ধ্যের পর পর, তো ও তো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেনি, তাই জন্য আর কি রাতের বেলাতে ভাই বোনুকে বললাম চল খাওয়া দাওয়া করে আসবি। আজকের দিনটা এইভাবেই কাটলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।